আমরা ১৬ বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আরো উপর থেকে দান করেছে কে বিপদ আসবে জুলুম আসবে একটু ধৈর্য ধারণ করবেন ফলাফল পেয়ে যাবেন ঠিক না বলেন ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে আ রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে অ্যাওয়ার্ড আ রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ আ কি দিন আসলো সুওয়ান লাগা বন্যা আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পরিস্থিতি পাল্টে যেতে আল্লাহ সময় লাগে না চিল্লা পেলে ঠিকই না আমাদেরকে বলে মাওলানা বিপদ আসলেই রহমাতালিল আলামিন যায় নামাজে দাঁড়ায় আমরা বিপদ আসলে কি করি হাই হুতাস ফেসবুকে স্ট্যাটাস দেই ঠিক কিনা ফেসবুকে শেয়ার দেই বিপদ আসলে বন্ধুর সাথে শেয়ার দেওয়ার আগে নিজের স্ত্রীর সাথে শেয়ার দেওয়ার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে শেয়ার করব কার সাথে আল্লাহর সাথে কারণ আপনার বিপদ বিপদ থেকে আপনার কে উদ্ধার করতে পারে না একজন সত্তা ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বলেন গোলাম বিপদে ধৈর্য ধারণ করো আল্লাহর হাবিবকে বাংলা সান্ত্বনা দিচ্ছেন অসমীর আলামায় না ওয়া হে জোর অনবী ওরা যা বলে মন খারাপ করবেন না মন ভাঙবেন না ধৈর্য ধারণ করুন ওয়াহে জোর হোম মেহে তাদেরকে সুন্দরভাবে ইঘ্নর করুন আমার নবীকে কালই দিত কবি বলে গণক বলে পাগল বলে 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 লেস কাটা আমার নবী নাকি লেস কাটা পড়বেন না আমার নবী নাকি নির্বংশ ওনার বংশ নাকি দুনিয়াতে টিকবে না বলে মোহাম্মদ তোমার খুব ছেলে সন্তান বেঁচে নাই তোমার বংশ নির্বংশ হবে আল্লা বলে ইতনা শাহ নিয়া কাহুল আবতার আমার নবীকে যারা বলেছে নির্বংশ ওরাই আসলে নির্বংশ ওরাই পিতৃ পরিচয় হিন্দারত সন্তান ঝুল্লে আবার আল্লা বলে নবী আপনার সম্মান আমি বাড়িয়েছি দুলক পোলোক ছাড়িয়ে সাত আকাশ মাড়িয়ে আমার আরশ পর্যন্ত আপনার সম্মানকে বলব করেছি যেখানেই আমার নাম নেওয়া হয় সেখানেই আমার নবীর নাম তারা তারা গালি দিত বিশ্বনবী যেন গালি শুনে মন খারাপ না করে আল্লাহ বলেন নাবি ওয়াসবিরা আলা মা ইয়াকুলু রাজা বলে বলুক আপনি মন খারাপ করবেন না আমার নবীরে কাফিরেরা যেমনি গালি দিত এই যুগে আমাদেরকেও গালি দেয় এমন কিছু লোক আছে না নাই আমার নবীকে গালি দিত গণক জাদুকর এরপর গালি দিত পাগল নির্বংশ বলে আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে অ্যাওয়ার্ড রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ কি দিন আসলো সোমান্লা কবেন না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার সত্যটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহ সময় লাগে না চিল্লায় বলেন ঠিক কিনা আমাদেরকে বলে মৌলবাদী আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশপ্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটিও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এজন্য আমাদেরকে বলে মওলবান আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আসারা নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভারত জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না

ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি আজ করে বলতে হবে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য উঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবহানাল্লাহ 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 ঠিক কি না বলে ও নবীন তরুণ তোমরা কিসের তো ভয় জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয় এদেশের আসল পরিচয় ইসলাম প্রিয় মৈমনসিংহ গলা ফাটিয়ে বলো এদেশের আসল পরিচয় কি এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কা আলাম ঠিক কি না বলেন এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুরে পাক্কা আলাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে হিন্না সুবাহানম্মা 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 এদেশে আজান শোনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শোনে সূর্য ডুবে শুন্ঠানমে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লা এদেশে ভালো কিছু দেখে শোনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লা সুবহানাল্লাহ সবাই পড়েন সুবহানাল্লাহ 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 এ দেশের আসল পরিচয় ইসলাম চিৎকার করে বলতে হবে এ দেশের আসল পরিচয় কি ইসলাম এজন্য রব্বুল আলামিন বলেন আসবীরা আলা মা চোন রহম হজরান জামিলা বলবি ধারণ করেন ওরা যাই যাই বলুক আপনি মন খারাপ করবেন না ওদেরকে আপনি ইগনোর করেন ইগনোর করেন ওদেরকে দাম দেওয়ার দরকার নাই ধৈর্যই আমাদের শক্তি ধৈর্যই আমাদের সম্পদ ঠিক কি না আমার প্রিয় মমেশিংহবাসী ধৈর্য ধৈর্য এমন একটা গাছ আমার দিকে তাকান ভাল করে শুনেন জরুরি কথা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমরা ষোলো বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আরসের উপর থেকে দান করেছে কে বিপদ আসবে আসবে একটু ধৈর্য ধারণ করবেন ফলাফল পেয়ে যাবেন ঠিক কিনা বলেন এজন্য আল্লাহ বলেন সাবিরিন ও সাবিরাতি ধৈর্যশীল বান্দা বান্দীদেরকে আমি বড় পছন্দ করি ওয়ালানাবলুনকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুউ ওয়া নাকসিম মিনাল আম দিওয়াল হামসু ওয়া সামা ওয়া জামিনে আমি ভয় দিই দিয়ে জানমালের হানি দিয়ে সম্পদ হানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব এই পরীক্ষায় সফল হবে তারা ধৈর্য ধারণ করেছে যারা ইন্নাল্লাহা মাআস সাবিরিন ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ আছেন ধৈর্য ধরтами ধৈর্য ধরতে হবে ধৈর্য এমন গাছ যে গাছের চারিদিকে কাটা ফলটা বড় মিষ্টি বিশ্বনবী বলেন আজাবানলি আমরিল মুমিন আন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর ওয়ালাইসা যালিকা ইল্লা লিল মুমিন ফাইন আসাবাতহু সাররা শাকারা ফাকানা খাইর আল্লাহ ওয়া ইন আসাবাতহু দাররা ও সাবারা ফাকানা আল্লাহ বিশ্বনবী বলেন এই যে ইমানদারদের ব্যাপারটাই আলাদা ব্যাপারটাই আলাদা এটা ইমানদার ছাড়া অন্য কেউ এই বরকত পায় না কি বরকত রা উসা করা ইমান তার রা ভালো অবস্থায় থাকলে শুক্রিয়া করে এটা তার জন্য ভালো শুক্রিয়া করলে স্বাবআচারা নাই মোবিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলেও স্বাব আচারা নাই তাহলে সুখের সময় শোকর দুঃখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আচারা নাই হয় আমরা শকর গুজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গুজার হই বিপদের দিনে সবর দেয়ার করি তাহলে হয় শকর নয় সবর যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের সাব আছে না নাই আবার আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আল্লাহ হুমজা আল্লি শকু রা অজা আল্লি সবুরা অজা আল্লি ফিয়া ইনি শাকিরা ফি হা আই উ কাবিরা তিনি বলতেন আল্লাহ আপনি আমারে শকুর গোজার বান্দা বানান ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান জনতার চোখে আপনি আমারে বড় বানান পড়েন আমিন